আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান তোমাদের খোঁজ খবর নিয়েছে। এরকম সব আওয়ামী লীগের দোসরদেরকে কেন নিচ্ছে দল?
আমি বলতে পারতেছি না ভাই, আমরা জানাইতে গেছি, আওয়ামী লীগের ছেলেপেলেরাই আমাদেরকে মারছে। আওয়ামী লীগ যদি ওখানে না থাকতো তাহলে হয়তো আর এরকম হতো না।
কয়জন টোটাল এরকম আহত হয়েছে? কালকে রাতেও আমি একবার আসছিলাম, কিন্তু ব্যাপক ব্যাপক ঘুমিয়েছিলাম। তোমাদের যে কোনো দরকার, অন্তত ছাত্রদল তোমাদের পাশে আছে। ছাত্রদল সবাই যে কোনো দরকারে তোমরা দেশনায়ক জনাব তারেক রহমানও তোমাদের খোঁজ খবর নিচ্ছে। তো কী হয়েছে ঘটনা, এটা তোমরা কি বলবে? এই জন্য আমাদের আশা, তোমরা তার জন্য দোয়া করবা, আমাদের নেত্রীর জন্য দোয়া করবা। সব মিলে তো আমরা বগুড়ার সন্তান। বগুড়ার উন্নয়ন থেকে শুরু করে সব ক্ষেত্রে আমাদের তারেক ভাই ছাড়া কেউ করেনি। যাই যেটাই বলুক, তুমি যেখানে চিকিৎসা NCP আওয়ামী লীগের নিয়ে প্রোগ্রাম করতেছে, মানে ওদের অনেক ছেলে পেলে ওই প্রোগ্রামে উপস্থিত হয়েছে।
বলছে যে আপনারা হয়তো জানেন,
আওয়ামী লীগ মানে এই সেই ঢোকা দেখছো নাকি?
ভাই, রাব্বি তো নিজেই আওয়ামী যুবদল করতো, যুবলীগ করতো। তারপরে যেটা মানে একটা দল গঠন করতেছে, ওখানে আসলে ফ্রেশ ছেলে পেলে থাকাই ভালো।
কালকে যখন এই জিনিসটা তার কানে গেছে, সাথে সাথে আমাদেরকে জানাইছে এবং কালকে রাতে আমি এসে তোমাদেরকে একবার দেখে গেছি, তুমি ঘুমন্ত অবস্থায় ছিলে।
হ্যাঁ, আমি 2টার সময় আসলাম।
তুমি, হ্যাঁ, আমি তোমাকে দেখে গেছি, ওকে দেখে গেছি, ইয়ার সাথেও কথা বলছি। তোমরা দোয়া করবা আমাদের জন্য এবং এই